নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। গ্রাম বাংলার অতি পুরনো একটি রেসিপি লাউ শাক পোস্ত, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে এক আটি লাউ শাক ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, আর এখানে দুটো মাঝারি মাপের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারে পঁচিশ গ্রাম পোস্ত নিয়েছি, সাথে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে এটা শুকনো অবস্থায় একটু ব্লেন্ড করে নেব, তারপর সামান্য একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরালে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার সময় সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যে শাকটা কেটে রেখেছিলাম সেই লাউ শাকটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, আলু ভাজার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। লবণটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এই রান্নাটায় আলাদা করে কোনো জল দেবো না, শাক থেকে যে জলটা বেরাবে তাতেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন শাক থেকে বেশ কিছুটা পরিমাণ জল বেরিয়েছে আর তাতে আলু ও শাক ডাঁটাগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এই সময় সামান্য একটু চিনি দিয়ে দেবো, সাথে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম আর সামান্য একটু বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। বাড়িতে একবার হলেও এইভাবে আপনারা বানাবেন আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করবেন। কিছুক্ষণ নেড়েচেড়ে নেয়ার পর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আবারও দু এক মিনিটের জন্য ঢেকে দেবো। আমাদের রান্নাটা সম্পূর্ণই হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটিকে অফ করে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ ঢেকে রেখে সার্ভ করব।
গরম ভাতের সাথে এই রকম লাউ শাক পোস্ত খেতে অসাধারণ লাগে। যাই হোক, আজকের মতো এতটুকু। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।